রাসূল সাঃ কাছে এসে যদি কেউ বলতে এর রাসূল আল্লাহ আমি খুব অসুস্থ রাসূল সাঃ কি বলতেন জানেন রাসূল বলতেন লা বাসা আলাইকা তুহুরুন ইনশাআল্লাহ ইয়া আমি অসুস্থ রাসূল সাঃ বলতেন আরে ডোন্ট worry ইট উইল ক্লিনজ আপ ইউ ফ্রম ইউর সিনস ইফ আল্লাহ উইশ ইনশাআল্লাহ এতে তোমার যে গুনাহটুনা আছে পাপ আছে এই পাপগুলোকে আল্লাহ তাআলা এই অসুস্থতা দিয়ে মোচন করে দিচ্ছেন করেন সুবহানাল্লাহ তাহলে আপনি অসুস্থতার মধ্যে একটু হালকা হলেন না যে জ্বরে ভুগতেছি কিন্তু এই জ্বরে নাকি আমার মাফ হয়ে যায় পেটের ব্যথায় আক্রান্ত মাথা ব্যথায় আক্রান্ত কিন্তু এটাতে নাকি আল্লাহ আমার পাপ মোচন করে দেয় তাহলে একটু ভাল লাগবে না